এই বিল্ডিংয়ের ছাদের পাইপ দিব। তো যারা ছাদের পাইপ দিবেন তারা হচ্ছে এই যে আমার একজন সবুর ভাই টেকনিশিয়ান, আর এই যে মামু বাইকনা প্রত্যেকেই আছেন, এই যে আমাদের মালিক, এই যে ফুলাবান কাজ করতেছে, এরা সবাই আমাদের বাইক না। তো এখন আমরা এটার এক সাইডে সবটা দেখাইলাই, কারণ সবটা দেখাইলে আপনারা বুঝতেন না। আমরা যে কোনো একটা ইউনিট ধরে কাজ করি, হয়তো একটা ইউনিটে ফাইভ দিতে হলে সব।
ও কমপ্লিট হয়েছে, ওইগুলো দেখাই দেন। যা
তো ওই এদিকে আইয়েন তো বাইক না, একটু ফিতাটা নিয়ে আসো। তো এইটার মধ্যে ষাটটা ইউনিট, এই একটা ইউনিট, দুইটা ইউনিট, তিনটা ইউনিট, এই যে ষাটটা ইউনিট, ষাটটা ইউনিটের ভিতরে ইয়া করো। তো বিল্ডিংয়ের এই পাশে আপনার ফাইভ উঠবে, সিঁড়ির পাইপগুলো, আর এই ওই ইউনিটের মধ্যে পাইপগুলো নেওয়ার জন্য কোনো সমস্যা। তো ফ্লোর দিয়ে আমরা এই যে ফ্লোর দিয়ে এইভাবে নিয়ে ওই দিকে তুলে দিব দশ বারোটা পাইপ, যার জন্য ওই পাশেও উঠবে নিচ থেকে, এই পাশেও উঠবে। এখন এই আমরা একটা ইউনিট যদি আমরা বের করি তাইলে আমাদের সবগুলাই বের হবে ইনশাল্লাহ। এক রুমের এক ইউনিটের রুম কয়টা আগে আমরা দেখব, এরপরে আমরা এটা বের করব। আর এখানে হচ্ছে ডিবি বোর্ড, আর এইদিকে কিচেন টিচেন যা আছে সব কিছু আছে। আমরা ড্রয়িংটা আবার দেখি, দেখে আমার বাইক না, এই বাইক না তো সবর ভাই
বৃষ্টি পড়ে লাগে
হালকা একটু বের করেন না, বৃষ্টি না, এটাতে বের হলো। ইউনিট হচ্ছে এই যে এইটা, এটা এই ইউনিটের আমরা এই মুহূর্তে কাজ করব।
ভিজে গেলে কেন শুকাই যাইব।
এই হচ্ছে সিঁড়ি, এই যে সিঁড়ি, আর এই হচ্ছে লিফট, এই হচ্ছে লিফট, ওই যে লিফটের।
দইলেন না, দইলেন না, আপনি উপরে রাখেন, একশোটা উপরে রাখেন আঙ্গুল। পানি ফেলাই আর ওই ঢুকে দাও।
তাহলে আমরা এই ইউনিটটা দেই, এখানে ফাঁক জায়গা আছে, এই যে আমরা ফাঁক জায়গা পাইছি। তাইলে এক দুই তিন, তিনটা হচ্ছে রুম, ডাইনিং রুম সহ চারটা, আর কিন্তু দেখান যেত না। তো এটা রুমের মেজারমেন্ট হচ্ছে ষোলো ছয় এগারো জিরো এগারো শূন্য কই, হ্যাঁ দশ ছয় আর দশ ছয় আর এগারো ছয়।
দশ ছয় দশ ছয় এগারো দশ ফুট ছয় ইঞ্চি
আচ্ছা এই যে দশ ছয় আর এগারো ছয়, তো এগুলাই আমরা বের করি আগে।
এগারো
এই রুমটা আমরা যেখানে দাঁড়ায় রয়েছি এই রুমটাই হচ্ছে দশ ছয় আর এগারো
ফুট
এগারো ফুট, এগারো ফুট আর দশ ফুট।
দশ ফুট ছয় ইঞ্চি,
এখন আমাদের এই এগারো ফুট মামা এই রুমটা বের করেছে বাবা।
এগারো ফুট হইলো এই যে
হ্যাঁ দেখি আসলে এখানে যে ফাইভটা দেওয়া হয়েছে এই ফাইভটা ঠিক আছে কিনা। তো ওই যে ওইখান থেকে আমাদের পাইপটা ক্লিয়ার থাকবে তো।
হুম
হুম, এই যে ক্লিয়ার, পাঁচ ইঞ্চি ক্লিয়ার, এই যে মামাই রাখছে পাঁচ ইঞ্চি ক্লিয়ার। আর এদিকে হ্যাঁ পাঁচ ইঞ্চি গাঁথনির জন্য রাখা হয়েছে।
পাঁচ ইঞ্চি গাঁথ নেই,
আমরা কোথায়
এগারো ফিট, এগারো ফিট।
এগারো ফিট, এই যে এগারো ফিট পাইপ আমাদের ঠিক জায়গায় আছে, ওয়ালও ঠিক জায়গায় আছে।
হুম তারপরে হলো পাঁচ ইঞ্চি। হুম
আচ্ছা, গেল আমাদের দৈর্ঘ্য, হ্যাঁ দৈর্ঘ্যটা।
মিডিল হলো ফ্যান
এখন আমাদের প্রস্থটা, প্রস্থটা প্রস্থটা কত?
দশ ফুট ছয় ইঞ্চি,
দশ ফুট ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি।
এই যে আমাদের এই যে দশ ফুট, এই হইল ছয় ইঞ্চি।
হুম বাথরুমের ওয়াল।
এখানে ওয়াল মার্ক করা আছে, ঠিক আছে। এখন দৈর্ঘ্য প্রস্থ আমরা পাইছি, পাওয়ার পরে এখানে কিন্তু এয়ার কন্ডিশনের একটা পয়েন্ট আছে, এটা কোথায় দিছেন?
হ্যাঁ আছে, এই যে এই যে
এই যে এসির পয়েন্ট দিছেন, এসির পয়েন্টটা এখানে দিছেন কেন ভাই? এসির পয়েন্ট ডাইন দিকে তাকে দেখে উনি এসির পয়েন্টের যে পাওয়ার পয়েন্টটা সেটা ডাইন দিকে রাখছে।
ডাইন দিকে, এই যে এই বরাবর হচ্ছে আমার ওয়াল।
এই এই বরাবর ওয়াল, কিন্তু এসির পয়েন্টটা কিন্তু এখানে হবে। এখন একটা প্রশ্ন আসতে পারে, এই যে জানালার উপরেই এসির উইন্ডোটা থাকবে, ইনরুটটা, তো ইনরুটটা তাইলে আপনি এনে এসি দিছেন, এনে ফাইভ দিছেন কেন?
না বাম সাইডে না, ডাইন সাইডে।
একটা প্রশ্ন থাকে না? আমার যদি এইদিকে কোনো পাওয়ার পয়েন্ট থাকে তাইলে কি আমার এসির পাওয়ার পয়েন্ট থেকে নিব? তখন এই ফাইভটা দিয়ে আমাদের পাওয়ার পয়েন্টের কাজ হবে, কিন্তু এনে আমার লাইট হবে না। তো এসি এসি তো যেহেতু ইয়ে আছে তাই এদিকে লাইট হবেই না, তো এইটা দেওয়া হয়েছে শুধু ইয়ার জন্য।
এসি লাগলে লাইট হবে না, এসি এসিটা লাগবে
তো এটাকে আর একটু চাপাই দিলেও হয়তো, আর যেখানে দিছে এন থেকে গ্রুপ কেটে নেওয়া যাবে। এসি যদি বাদ দেয় তখন এনে লাইটের পয়েন্ট দেওয়া যাবে।
সুইচ বোর্ড তো এইটার ওইটার অন্য একটা বোর্ড হয়
এই হলো হিসাব। এখন আচ্ছা মামা, আমরা একটা রুম পাইছি একটা ইউনিটের, আমাদের আরেকটা রুম, আরেকটা রুম কোথায়? ড্রয়িং এ কোথায় আছে?
তো পাশে
না দেখি তো, এইদিকে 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 ড্রয়িংটা ধ্যান।
এই যে
আমরা এইটা পাইছি, এরপরে এইটা, হ্যাঁ dining room.
ড্রয়িং রুম দশ ফুট ছয় inch Drawing room drawing drawing
আচ্ছা হ্যাঁ ড্রয়িং রুম, এইটা হচ্ছে ডাইনিং রুম, এটা ড্রয়িং, এটা ডাইনিং, ওইটা ডাইনিং, এটা ড্রয়িং রুম। এখন এই ড্রয়িং রুম কত কত আছে মামা?
দশ ফুট ছয় ইঞ্চি আর এগারো ফুট।
দশ ছয় এগারো আট। তো দশ ছয় আর এগারো আট মাপ দেন, এদিক দিয়ে মনে হয় এগারো আট,
দশ ছয় হচ্ছে
দশ ছয়। এই যে এখানে মেজারমেন্ট দাগ অনুযায়ী দশ সুইটে গেছে গা।
এই হলো দশ ছয়। না সেটা নাই, এই যে লাল দাগ
এই যে তাইলে আমাদের ঠিক আছে, এই যে দশ ফিট, এই যে দশ ফিট ঠিক আছে।
ছয় ইঞ্চি,
তো এ প্রস্থটা
এগারো ফিট আট ইঞ্চি।
বাজান এখানে।
প্রস্থ এই যে এই যে এই যে এই যে ধরছি এনতে ইয়া এগারো ফিট আট ইঞ্চি, এই যে আট ইঞ্চি। তো এই এইগুলো যখন আমরা পাইছি, আমরা ভিডিওটা শর্ট করে দিই। তো এইগুলোর জন্য যে এই যে সিঁড়ির পাইপগুলো উঠবে, সিঁড়ির পাইপগুলো কিন্তু আমরা আলাদা আলাদা তুলতেছি, কারণ প্রত্যেক ইউনিটের জন্য আলাদা আলাদা তুলে এই এই প্লাটের জন্য এই যে এখানে দুইটা পাইপ দেওয়া হয়েছে। যদি একটা পাইপ কখনো মিস মিস্টেক হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমরা আরেকটা পাইপ ইউজ করতে পারবো। আর এই ইউনিটের জন্য ওই যে ইউনিটটার সামনে ফুলাফান কাজ করতেছে, এটার জন্য দুইটা পাইপ। এখন আরও যে ইউনিটগুলো আছে সেগুলোর দিকে আমরা খেয়াল রাখি, পরে আসতেছি একটু। এই যে প্লাটটা আছে এই কোনার মধ্যে, এই প্লাটটার জন্য ওই যে ডিবি বুট এখানে দেওয়া আছে, এইখানে এই প্লাটে ডিবি বুটে যাওয়ার জন্য আমাদের এই যে এইখানে এইখান দিয়ে সিঁড়ির যে পাইপ উঠবে, এই যে সিঁড়ির পাইপ, ওই ডিবি বুটের জন্য দুইটা পাইপ দেওয়া হয়েছে। এই প্লাটের জন্য যে ডিবি বুটটা আছে সেই ডিবি বুটটার জন্য এখানেও আমরা দুইটা পাইপ দেওয়া হয়েছে। এখন দুইটা দিচ্ছেন কেন? দুইটা দিছি এই কারণেই, যদি ওনারা ইনভার্টারের কাজ করে তো করতে পারে, তাছাড়া এই একটা পাইপ যদি মিস্টেক হয়ে যায় তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই লাইনগুলো করে দিছি। এখন আসেন এই এই যে কিচেন রুম, আমরা এই একটা দেখাই লাই, ওইটা যেহেতু দেখাইছি ওইটারই দেখাই কিভাবে আমরা এখন মেইন লাইনগুলো টানছি। আমরা দেখছেন এইখান থেকে সিঁড়ি থেকে এখানে দুইটা আছে, আসার পরে এই যে রুমটার জন্য যেহেতু সুইচ বোর্ডটা ওই দিকে হবে, প্রবেশ পথ ওই দিকে, এই যে ডিবি থেকে ওই যে ডিবি থেকে এইভাবে গিয়া ওইখানে গিয়া সুইচ বোর্ডের মধ্যে মেইন লাইন গেছে। আপনারা ফ্যান বক্সের মধ্যে গিয়ে এরকম এলোমেলো করেন। এই রুমের জন্য এই রুমের জন্য যেহেতু এইদিকে দরজা, দরজার সাইডে দিয়ে যত সুইচ বোর্ড হয়, এই যে এই পাইপটা দিছে তারা দরজার মধ্যে এই রুমের জন্য মেইন লাইন। আবার আরেকটা পাইপ দেওয়া যায় এইদিকে পাইপটা, এটা হচ্ছে ওই এসির জন্য, ঠিক আছে। তো এই পাশ দেওয়া হইলো, এখন আমরা এই পাশটা একটু কাউন্ট করি। এই পাশের রুম হচ্ছে এই যে এইটা, হ্যাঁ এই পাশের রুম হচ্ছে এইটা। এই রুমের জন্য আমাদের এই রুমের জন্য মেইন লাইনের ফাইভ আছে, ওই যে একটা ওই যে একটা ফাইভ আইয়া এইটাও ডিবি বোর্ডে গেছে, ঠিক আছে। এখন ওই কোনার মধ্যে একটা এসির লাইন এটা আয়া কিন্তু এনে গিয়া এনে গেছে। তো এই সাইড আমাদের শেষ, এই সাইড শেষ। এখন ঘটনা হচ্ছে কি, আমাদের এই যে একটা এই যে একটা ফাইভ দেওয়া আছে, এখানে একটা বাথরুম হবে তার জন্য। আবার এই রুমের সাথে এখান দিয়ে বারিন্দা হবে, বারিন্দার মিডলের জন্য একটা সার্কুলার বক্স, ঠিক আছে। আর এইখানে একটা কিচেন রুম হবে। কিচেন রুমের জন্য এই যে কিচেন রুমের মাঝখানে যে যদি ইয়া লাগায়, এটা কি বলে, এইদিকে বাতি টাতি লাগায় বা অ্যাডজাস্ট ফ্যান লাগায়, ওই পাইপটা দিয়ে ব্যবহার করব। আর এনে সাইডটা আছে যেদিকে পাওয়ার টাওয়ার পয়েন্ট দেয়, ভিতরে শেল টেল হতে পারে। আমাদের পছন্দ অনুযায়ী চতুর্দিকেই দিয়ে দিছি। বাড়িওয়ালা যেদিকে, এই যে বাড়িওয়ালা বিড়ি গেতেছে গো, তো এই বাড়িওয়ালা যেদিকে মন চায় এদিকে দিবে, তার জন্য এই একটা পাইপ দেওয়া। এখন এই রুমটা রয়েছে, এই রুমটা এই রুমটা রয়েছে, এই রুমটার পাইপ আমরা এই রুমের পাইপ,
এটা এটার পাইপ হচ্ছে এটা, এই যেখানে ঝুলন্ত বিম আছে এই জন্য মিডিলে দেওয়া হয় না।
ও এটার পাইপ দিচ্ছেন না, মানে এইখান থেকে বিম দিয়ে কাইটে নিলে যাবে, ওয়াল দিয়ে কাইটে নেবেন।
কিসের কিসের পাইপ দিই নাই, এটা মেনলেন তো সুইচ বোর্ড তো ওখানে,
ওই যে এটার মেন লাইন, ও সুইচ বুট, এটার এই ঘরের মেন লাইন সুইচ বুট এদিকে
সুইচ বোর্ড ওখানেও হবে, এখানেও দেওয়া যাবে, কারণ এখানে আমার ওয়াল নাই।
হ্যাঁ ইচ্ছা করলে এই দিক দিয়ে কাইটে দিতে পারবো, আর একটা পাইপ তো এদিকে গেছি। তাইলে এই হইলো কন্ডিশন। আর এরপরে ভাই ফ্যান হুক, ফ্যান হুকের কন্ডিশনটা কি?
ফ্যানের সমস্যা হয়েছে, এটা হচ্ছে বিমটা ঝুলানো আছে।
আপনি একটা এই এই ঘরটারে দেখান, আমরা একটা রুমে দেখান ফ্যান হুক। ফ্যান হুক আমরা কিভাবে নির্বাচন করবেন, কিভাবে নির্বাচনটা
এটা ফ্যানের হুকটা আমরা নির্বাচন করতে হচ্ছে আপনার ইয়াটা, পালংটা, পালং সেটিং দিয়ে আর কি, খাট, খাট, হ্যাঁ খাটের, হ্যাঁ একটু সাইড করে ফ্যানের উপরে দিতেছে, পালঙ্গের উপরে।
কি পালং মানে খাটটা যেদিকে থাকবো ফ্যান হুক সাইডটা ওইদিকে ধরবো। তো এইখানে ইচ্ছা করলে খাটটা কই থাকবো,
এদিকেও থাকতে পারে বা এদিকেও থাকতে পারে, পূর্ব পশ্চিমেও থাকতে পারে, উত্তর দক্ষিণেও থাকতে পারে।
হুম আবার এই দিকেও থাকতে পারে। তো এই দুই দিকে থাকলেই যে এখানে হয়, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু আমাদের রুম হলো দশ ফুট ছয় ইঞ্চি আর এগারো ফুট, মিডিলে রাখছি।
হ্যাঁ রুমের এই মিডলে রাখছেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
কাট এদিকে ফাও, ইচ্ছা করলে আপনার এই গ্যাপটা তো দিতে পারতেন, এই যে দেওয়া যাইব। এখনো ফুলা মানে কাজ শেষ করে নাই তো,
ইচ্ছা করলে ইচ্ছা করলে তো ইচ্ছা করলে তো হবে না, মানে কারণ এদিকে চাপাই দিলে আবার এদিকে যে মাইনাস হয়ে যাবে।
একটু সাফাইয়া দিলে মাইনাস হইলেও ওই সাইডে।
এটার এটার মাথা থাকবে এখানে।
আচ্ছা এটা এই যখন আপনারা কাজ করবেন এই জিনিসটা দেখবেন যে আসলে কাঠটা কোথায় পড়ে। ইঞ্জি ড্রয়িংয়ে কিন্তু কাঠ আছে, ঠিক আছে, কাঠটা যেদিকে পড়ে ওইদিকে আপনার ফ্যান ফুকটা দিয়ে দিবেন আর কি। তো যাই হোক, আজকের মতন এখানে শেষ করছি। আমাদের এই কাজ করতে সহযোগিতা হচ্ছেন এই যে আমাদের এমডি স্যার, এই যে ভাই, ও ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা চার ইউনিটের বাড়ি, আমরা আছি এই মুহূর্তে তিনতলা। এইখানে হচ্ছে উনি হচ্ছেন আমাদের টেকনিশিয়ান, আর
লিফটও আছে, লিফট থাকবে, জেনারেটর থাকবে, ওয়াইফাই থাকবে, সব কিছু সব কিছু সুবিধা পাবেন ইনশাআল্লাহ।
সবই থাকবে। আচ্ছা ভাই, আপনার ওয়াইফাই বা অন্যান্য কেবলগুলো কোন দিকে তুলবেন?
আমরা এই যে এই যে রাইজার রাইজার রাখছি,
আপনি ইলেকট্রিকটি কোন দিকে তুলবেন? আমরা তো ইলেকট্রিকটি ওইদিকে দেখাইছি, ইলেকট্রিকের যে পাইপগুলো উঠবে।
ইলেকট্রিক্যাল রাইজার হচ্ছে এটা। হ্যাঁ, পাইপগুলো উঠবে, মানে প্রথম থেকে একবারে ছয়তলা সাততলা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, নিচ থেকে ছয়তলা পর্যন্ত এই সাইড আর ওই সাইড, দুই সাইড।
হ্যাঁ, দুই সাইড পাঠিয়ে দিয়েছি। আর এটা ফর্ম রাখছি আমরা সোলারের জন্য, যদি সোলার প্যানেল কখনো করি আমরা, সোলার প্লাস সিঁড়ির পয়েন্টগুলো।
আর এইখানে যে ফোম রাখলেন সোলার, সোলারের যে ইয়াগুলো উঠবে সেটার জন্য, আর ওইদিকে নেটের, নেটের বা দুইটা থেকে একটাই যেদিকে সিলেক্ট করা যায়, কারণ এই সোলারের লাইনগুলো, ইন্টারনেটের লাইনগুলো, এগুলা তো আর এখন যে ছাদের পাইপটার যে অবস্থা, এর চাইতে বেশি এখানে আর দেওয়া যাবে বলে মনে হচ্ছে না।
হুম, ওইদিকেও রাখছি। হ্যাঁ, নেটের জন্য ইলেকট্রিক থেকে আলাদা।
দেখেন আপনারা, তো এর যেহেতু বিল্ডিংটা আমাদের টাইলস হবে, তো টাইলসের নিচ দিয়ে বাদবাকি কাজগুলো করব। তাই আমরা যে টেকনিশিয়ান ভাই, আমরা সবারকে দেখাইলাই, উনি হচ্ছেন আমার এখানের হেড। ভাই আপনার নাম?
নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল সবুর।
আব্দুস সবুর ভাই।
জি জি আছে,
আপনার ফোন নম্বর আছে? আপনার আপনার ইয়া কোথাও ফোন নম্বরটা বলেন।
zero one seven one six one five one five nine three eight five.
Zero one seven one six one five nine three eight five. তো উনি হচ্ছে আপনারা যারা সিলেট ডিভিশনে কাজ করাবেন তো ওনাকে অবশ্য ফোন করিয়েন, উনি এই কাজগুলো করছে। এইখানে টেকনিশিয়ান যারা আছে, এই যে আপনার কি নাম?
Swapan.
Swapan সাহেব।
Ji.
এরপরে এই যে আমার বাগিনা, বাগিনা তোমার কি নাম?
Alimuddin.
Alimuddin, ছোট স্মল সাইজ। এই যে এখানে এক বাগিনা, এ আপনার কি নাম? আব্দুল সামাদ সাহেব। তো এরা মিলেমিশে এই কাজটা করতেছে, তো ওদের জন্য দোয়া করবেন, আমার মালিকের জন্য দোয়া করবেন। তো উনি একজন ভালো মানুষ, মনের মানুষ। ভাই এর লাগে তো আপনার ছবিটা সুন্দর উঠে।